ভোটে জিতবে কে? এই আসন্ন বিধানসভায় নির্বাচনে বিপুল ভোটে জিতবে কারা? ভোট, ভোট, ভোট দিন।
জোড়া ফুলে ছাপ দিন।
ভোট। তৃণমূল কংগ্রেসের প্রতীকে বিধানসভা জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই লক্ষ্মী ভান্ডারকে অক্ষুণ্ণ রাখতে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
এই বার্ধক্য ভাতাকে বৃদ্ধি করতে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
এই কন্যাশ্রী, যুবশ্রীকে অক্ষুণ্ণ রাখতে তৃণমূল কংগ্রেস জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বিধানসভা নির্বাচন 2026 এখনও ঘোষণা হয়নি, নন্দীগ্রাম থেকে আপনারা দেয়াল লিখন শুরু করে দিলেন। তৃণমূল কংগ্রেসে তো নন্দীগ্রাম একটা কাঁটা, সেটা কি এখন বা এই বিধানসভা নির্বাচনে সেটা আর কাঁটা থাকবে না, আপনাদের কাছে ফুল হতে চলেছে? কি বলবেন?
দেখুন, আপনারা দেখেছেন 21 সালে যেখানে নন্দীগ্রামের মানুষ, সাধারণ মানুষ ভোট দিতে পেরেছিল না, কারণ এই গদ্দার শুভেন্দু অধিকারী তৃণমূলের যত দুর্নীতি লুটে পুটে খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোলে আঁচলে মানুষ হয়ে যেভাবে গদ্দারি করেছে, তার প্রতিবাদে মানুষ নন্দীগ্রামে গর্জে উঠেছে। শুভেন্দু অধিকারীকে শিক্ষা দেওয়ার জন্য নন্দীগ্রাম মানুষ তৈরি আছে, আগাম তার প্রস্তুতি শুরু করে দিয়েছে নন্দীগ্রাম তার শুভেন্দু অধিকারীর গড়ে। সারা পশ্চিমবাংলা নয়, শুভেন্দুবাবুকে শিক্ষা দেওয়ার জন্য তার নিজের গড়ে নন্দীগ্রামে সমস্ত দিক থেকে রাজনৈতিক প্রভাব তৃণমূলের অনেক জোরদার এবং আগাম কর্মসূচি নিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস।
বিজেপি নেতৃত্ব দাবি করেন এই ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত তাদের একটা শক্ত ঘাঁটি। সেই ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা আজকে দেয়াল লিখন শুরু করলেন।
আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে ভেকুটিয়া অঞ্চলে যেভাবে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে তা চোখে পড়ার মতো। একটা একটা বুথে 200 থেকে 250 কর্মী জড়ো করে যা প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালন করেছে। বিজেপিতে এখন যদি একটা বুথে লোক জড়ো করতে বলে 10,000 বেশি লোক বেরাবে না, কারণ যে আশায় মানুষ বিজেপিকে পঞ্চায়েতে এনেছিল সে আশায় মানুষ জল ঢেলে দিয়েছে বিজেপি যারা দায়িত্বে আছে। 88 বিঘা জায়গা দুর্নীতি থেকে শুরু করে ঘরের থেকে দূর করে শুরু করে সমস্ত দুর্নীতিতে পঞ্চায়েত বিজেপি পরিচালিত দুর্নীতিতে ডুবে গেছে। তা সাধারণ মানুষ তৈরি হয়ে গেছে। বিজেপি যেই যাই বলুক না কেন মিথ্যা, শুভেন্দু অধিকারী মিথ্যা মানুষের সামনে প্রকাশ হয়ে গেছে। তার জবাব 26-এ দেওয়ার জন্য আগাম প্রস্তুতি নিতে নন্দীগ্রাম এক ভেকুটে অঞ্চলের 41 বুথে তালুইমান বুথের কর্মীরা তৈরি হয়ে পড়েছে। আপনারা আরও কিছুদিন পরে তা দেখতে পাবেন।
গত 2021-এর বিধানসভা নির্বাচনে এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিলেন। আগামী 26-এ কি ফল আশা করছেন আপনারা?
একদম ভেকুটে অঞ্চল আগেই নন্দীগ্রামে ভেকুটে অঞ্চল একটা দৃষ্টান্তমূলক অঞ্চল, যা সিপিএমকে দিয়েছে। একসময় তৃণমূলকে হয়তো মানুষ ভেবেছিল দিয়েছে, আবার শুভেন্দুবাবুকে দিবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, ভেকুটে অঞ্চল থেকে যে লিড দিবে, এইখান থেকে তৃণমূল একটা প্রতীক জিতে বিধানসভায় গিয়ে নন্দীগ্রাম থেকে মন্ত্রী হবে, সেটা ভেকুটে অঞ্চল তৈরি হয়ে গেছে তৃণমূল কংগ্রেস।